লোকসভা নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার মহিলা সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিরাট বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য পুলিশ। বিয়ের পর মহিলা সিভিক ভলেন্টিয়াররা যাতে শ্বশুরবাড়ির জেলায় বদলির সুযোগ পান, সে বিষয়ে ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু হয়েছে। আর এই সিদ্ধান্ত কার্যকর হলে চাকরি করেও মহিলা সিভিক ভলেন্টিয়াররা সাংসারিক দায়িত্ব পালন করতে পারবেন বলে মনে করছেন পুলিশের শীর্ষ আধিকারিকরা। নতুন এই প্রস্তাব খুব শীঘ্রই নবান্নে পাঠানো হচ্ছে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সবুজ সংকেত পেলেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়ে যাবে বলে রাজ্য পুলিশ সূত্রে জানা যাচ্ছে। গত কয়েকদিন আগেই রাজ্য বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যেখানে সিভিকদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে। প্রায় 1000 টাকা বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে। এজন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সরকারের তরফে। শুধু তাই নয়, রাজ্য পুলিশ প্রশাসনে সিভিক ভলেন্টিয়ারদের চাকরির সুযোগও বাড়ানো হয়েছে। সংরক্ষণ 10% থেকে বাড়িয়ে 20% করা হয়েছে। এবার মহিলা সিভিক ভলেন্টিয়ারদের কথা ভেবে বিরাট বড় একটা পদক্ষেপ নিচ্ছে রাজ্য পুলিশ। বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের কাজে অনেকটাই নির্ভর করতে হয়। থানা থেকে ট্রাফিকে ডিউটির ক্ষেত্রে পুলিশের বড় ভরসার জায়গা হয়ে উঠেছে এই সিভিকরাই। প্রায় 1,30,000-এর বেশি civic volunteer রয়েছে, যার মধ্যে 40%-এর অধিকই আছে মহিলা। বিপুল সংখ্যায় সিভিকরা পুলিশের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেও বদলির সুযোগ পান না সিভিক ভলেন্টিয়াররা। বিশেষ করে মহিলারা কাজে অবিবাহিত অবস্থায় যোগ দিয়েছিলেন, কিন্তু বিয়ের পর মহিলা সিভিক ভলেন্টিয়ারদের কাজ ছেড়ে যেতে হচ্ছে। দূরে শ্বশুরবাড়ি হওয়ার কারণে কাজ ছাড়তে বাধ্য হচ্ছে। বদলির সুযোগ না থাকার কারণে এই সিদ্ধান্ত নিতে হয় মহিলাদের। আর তা উচ্চপদস্থ অফিসারদের কানে যাওয়া মাত্র এই বিষয়ে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। এরপরেই West Bengal Police State Welfare Committee মহিলা সিভিকদের বদলির প্রস্তাব সহ একটা চিঠি পাঠায় রাজ্য পুলিশ ডিরেক্টরেটে। তার ভিত্তিতেই উচ্চ মহলে শুরু হয়েছে চিন্তাভাবনা। নিয়মটি কিভাবে চালু করা যায় তার প্রাথমিক খসড়াও কিন্তু তৈরি হয়ে গেছে বলে খবর। আর তা নবান্নে পাঠানো হয়েছে বলেও জানা গেছে। সেখানে সবুজ সংকেত মিললেই এই বিষয়ে কাজ শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। দর্শক, এটা অত্যন্ত একটা ভালো খবর। কি বলবেন আপনি এই বিষয়টি নিয়ে? অবশ্যই আপনার